হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আবারও নিয়ে এলাম আপনার নর্মাল মোবাইলের ফটোটাতে কিভাবে এডিটিং করবেন, কোনো রকম অ্যাপ্লিকেশন ছাড়া আপনি প্রফেশনালভাবে একটি ছবিকে কিভাবে এডিট করবেন এই ভিডিওতে সেই প্রসেসটি দেখাবো। তাই বলবো যে আপনি যদি প্রথম আমার চ্যানেলে নতুন এসেই থাকেন, অবশ্যই রিকোয়েস্ট থাকবে টেক রিলেটেড যে কোনো অনলাইন বিষয় জানার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখুন, তাতে পরবর্তী ভিডিও কিন্তু আপনি সবার আগে দেখে এবং শিখতে পারবেন। সেজন্য বলবো আমার চ্যানেল বন্ধু এখনই সাবস্ক্রাইব করে নিন। আর প্রফেশনালভাবে আপনার ছবি এডিট যে কোনো বিষয় জানার জন্য আমার চ্যানেলের সাথে থাকুন। এই কাজটি করার জন্য আপনাকে যা করতে হবে, অবশ্যই একটি আপনি ওয়েবসাইট বেছে নিতে হবে। আমি ক্রোমটি সিলেক্ট করে নিয়েছি। এখানে ক্রোমটি সিলেক্ট করার পরে আমি সার্চ করে দেখিয়ে দিচ্ছি। আপনি মোবাইল স্ক্রিনটা অবশ্যই লক্ষ্য করুন, কোথাও ভিডিও স্কিপ করবেন না বন্ধুরা। আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমাদের আইডিটা ফলো করে রাখুন। তারপরে এই যে দেখুন, আমি ডেস্কটপ মোড করে রাখছি, তাই একটু জুম আপ করে দেখাচ্ছি। এই যে দেখুন, প্রথম সাইটটি চলে আসছে উইগো কাপ। হ্যাঁ, তাদের অফিসিয়ালি একটি সাইট এটি উইগো কাপ। সম্পূর্ণ ফ্রিভাবে আপনি যে কোনোভাবে এখান থেকে ভিডিও ছবি এডিট করতে পারবেন, যে কোনো ব্যাকগ্রাউন্ডও রিমুভ করতে পারবেন এই এক সাইট থেকেই। আমি ভিডিওতে প্রসেস বাই প্রসেস দেখিয়ে দিব, তাই বলবো ভিডিও করতে আপনাদের অনেকটাই মোটিভেট প্রয়োজন, সেজন্য বলবো ভিডিওতে অবশ্যই লাইক দিন। লাইক দিলে ভিডিও করতে অনেক গুণ মোটিভেট বেড়ে যায়। এই যে দেখুন, তারপরে এখানে উইগো কাপ লেখার পরে আমি জাস্ট সার্চ করে দিচ্ছি। তারপরে এই সার্চ আইকনে AIPKey এটি সার্চ করে দেওয়ার পরে এই যে দেখুন উপরে একটি, এই যে উপরে দেখুন একটি পিকচারের মতন চলে আসে। জাস্ট এটি টাইটেলের উপরে আপনাকে একবার টাচ করে দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওর সাথে থাকুন। আর অনলাইন বিষয়ে যে কোনো তথ্য জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন এবং আমার সাথে যোগাযোগ করতে এই প্রোফাইলে আমার ফেসবুক পেজের লিঙ্ক আছে, ওখানেও যুক্ত হয়ে যেতে পারেন। হ্যাঁ বন্ধুরা, তারপরে আপনাকে একটু স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে এই যে দেখুন এখানে একটা ছবির মতন দেখাচ্ছে। এই যে দেখুন এর উপরে একটু এখানে আপনাকে ইমেজ, এই যে দেখুন এটির উপর টাচ করে দেওয়ার পরে এখানে চলে আসবে আপলোড ইমেজ। অর্থাৎ আপনার ইমেজ মানে আপনি যে প্রোফাইলটা ইমেজটা আপনি এডিট করতে চান, প্রফেশনাল লুপে আপনি নিয়ে আসতে চান, সেই ইমেজটা এখানে সিলেক্ট করে দিবেন। আমি এখান থেকে একটা ছবি বেছে নিলাম, আপনারা যে কোনো ইমেজ কিংবা ছবি বেছে নিন এখান থেকে। হ্যাঁ, যত প্রকার নর্মাল ছবি থাক না কেন আপনি সেটা ডিএসএলআর এ রূপান্তর করতে পারবেন। আসলে এটি সম্পূর্ণ ফ্রি এবং আপনার এটি গুগলের একটি ওয়েবসাইট, এখান থেকে আপনি যে কোনো ছবি এডিট করতে পারবেন।
তারপরে এই ছবিটা নেওয়ার পরে দেখুন আমার ব্যাকগ্রাউন্ডটা একটু লক্ষ্য করে, ব্যাকগ্রাউন্ডটা একটু ঘোলাটে, অবশ্যই ব্যাকগ্রাউন্ডটার দিকে লক্ষ্য করে রাখুন। এটি ডিএসএলআর এর মতো হয়ে গেছে। দেখুন আমি চাইলে এটি ডিএসএলআর করে নিতে পারবো, এটা আপনার মতো অ্যাডজাস্ট করে নেবেন। আমি এটি আস্তে কমিয়ে বাড়িয়ে অ্যাডজাস্ট করে নিচ্ছি। তারপরে এখানে দেখবেন আপনি এখানে সেভ করার জন্য আপনি এখানে থেকে শেয়ার করতে পারবেন এবং ইনস্টাগ্রাম, ফেসবুক, স্টুডিও যে কোনো জায়গায় এটি আপনি শেয়ার করতে পারবেন। জাস্ট আপনি এখান থেকে আমি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দেখাচ্ছি। আমরা অনেক সময় ব্যাকগ্রাউন্ডে অনেক সিনারি ব্যবহার করি, তাই চাইলে আমি এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করেও গ্যালারিতে সেভ করতে পারবো। হ্যাঁ বন্ধুরা, সম্পূর্ণ ফ্রি এই অ্যাপ্লিকেশনটা ব্যবহার করে দেখতে পারেন একবার। আমি এটি ডাউনলোড করার পরে ডাউনলোডের উপরে টাচ করে দিচ্ছি। দেখুন এই যে ডাউনলোড হতে আছে। এখন পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং ভিডিওতে একটি লাইক দিন। এই যে দেখুন আমার গ্যালারিতে ছবিটা অলরেডি সেভ হয়ে গেছে। ছবিটা অনেক অনেক গুণ আগের থেকে দেখুন সুন্দর একটা লুক এসেছে। তাই বলবো আপনারা এভাবে ব্যবহার করে দেখতে পারেন যে কোনো ছবি। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।